জানেন, আমাদের বিকেলবেলায় প্রত্যেক দিন একটা চায়ের আসর বসে। ওই চায়ের আসরেই আমাদের ঠিক করে নেওয়া হয় যে রাত্রিতে আমরা কি খাবো। যেমন ধরুন, বর্ষাকালে বিকেলবেলায় ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে বা শীতকালে খুব ঠান্ডা পড়েছে, তখন আমরা ডিসাইড করে নেই যে আমরা খিচুড়ি খাবো বা রুটি খাবো বা পরোটা খাবো। আবার খুব গরম পড়েছে, তখন ওই বিকালবেলাই আমাদের ঠিক হয়ে যায় যে রাত্রে জল ঢেলে ভাত, পান্তা ভাত খাবো না গরম ভাত হালকা কোনো রান্না করে খাবো। সেই রকম আমাদের আজ ঠিক করা হলো যে রাত্রে দই বেগুন, ডাল আর কুঁদরি ভাজা হবে, তার সঙ্গে একটু আলু ভাতে থাকবে। তাই আমি সঙ্গে সঙ্গে বটিটা নিয়ে দুটো বেগুনকে দই বেগুনের জন্য লম্বা লম্বা করে কেটে ফেললাম। সাথে কুঁদরিগুলোকেও দু টুকরো করে করে কেটে ফেললাম, একটু আদা কেটে ফেললাম, তো সব সবজিগুলো কাটা হয়ে গেল। এরপর বেগুন ও কুঁদরিগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে নুন ও হলুদ মাখিয়ে ফেললাম। আজ শনিবার বলে আমাদের নিরামিষ হয়। আসলে শনিবার ও বৃহস্পতিবার আমরা নিরামিষটা খেয়ে থাকি, তাই আজকে রান্নায় পেঁয়াজ রসুন ব্যবহার করব না। তাই আদা, টমেটো এবং এক চামচ জিরে এবং গ্রেভিটা সুন্দর করার জন্য কিছুটা নারকেলও দিয়ে দিলাম। এই মশলাগুলোর সঙ্গে অল্প একটু জল দিয়ে সুন্দর মিহি করে বেটে ফেললাম। অপর একটা বাটিতে এক কাপ টক দই নিয়ে হুইস্কারের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিলাম। দইটা ভালো করে না ফেটে তরকারিতে দিলে তরকারিতে ছানা হয়ে যেতে পারে। গ্যাসে দুই দিকে দুইটি ননস্টিক কড়াই বসিয়ে দিলাম। আসলে রান্না করতে একটু দেরি হয়ে গিয়েছে, তাই দুই দিকে দুটো কড়াই দুটো রান্না টপ টপ করে করে নেব। একটাতে তেল দিয়ে কুঁদরি ভাজা চাপিয়ে দিলাম, আরেকটা ননস্টিক প্যানে তেল দিয়ে বেগুন ভাজা তুলে দিলাম। সমস্ত বেগুনগুলো ছাড়া হয়ে গেলে কুঁদরিগুলো যে আগে তুলে দিয়েছিলাম কড়াইয়ে, সেগুলোকে একটু নেড়ে চেড়ে দিলাম। যাই হোক, বেগুন ও কুঁদরি নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে তুলে নিলাম একটা পাত্রে। বেগুন ভাজার পর কড়াইয়ে যে এক্সট্রা তেল ছিল তাতে গোটা লঙ্কা ও কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরে ও গোটা লঙ্কা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেলে তাতে আগে থেকে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। মশলাটাকে একটু নেড়ে চেড়ে কষে নিলাম। যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ কষিয়ে নিতে হবে। এরপর ওই কষা মশলার ওপর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং আন্দাজ মতো লবণ দিয়ে অল্প মশলা ধোয়া জল দিয়ে নেড়ে চেড়ে আবার কষিয়ে নিলাম। এরপর ঢাকা দিয়ে দিলাম মশলাটা একটু সেদ্ধ হওয়ার জন্য। ঢাকাটা খুলে মশলাটাকে একটু কষে নিলাম। তারপর শেষে ফেটিয়ে রাখা দই এবং টক মিষ্টি ব্যালেন্স করার জন্য 1 চামচ জাগরি পাউডার দিয়ে দিলাম। এরপর মশলাটাকে একটু নেড়ে চেড়ে 1 কাপ মতো জল দিয়ে দিলাম ভালো করে মশলাটা সুসিদ্ধ হওয়ার জন্য। মশলাটা ফুটে উঠলেই আগে থেকে ভেজে রাখা বেগুনগুলো ডুবিয়ে ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নিলাম। তাহলে তৈরি হয়ে গেল আমাদের দই বেগুন। এরপর সাজানোর জন্য উপর থেকে অল্প পরিমাণ দই দিয়ে পরিবেশন করলেই হলো। তাহলে দেখছেন তো কত সহজে কি সুন্দর একটা উপকরণ সাধারণ বেগুনকে অসাধারণ করে তুলেছে দই বেগুন। তাহলে বন্ধুরা, যদি এই রেসিপিটি ভালো লাগে একটা লাইক করবেন, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন।